কি করো গো সকালবেলায়?
চাইল ঝাড়ি, চাইল ভাত বসামু চাইল।
ও চাল ঝাড়ো। সকালবেলায় বেগুন জমিতে জল দিচ্ছি। এখানে কটা বেগুন চারা লাগিয়েছিলাম, চারা কটা নষ্টই হয়ে গেল। এই দেখো জল আসছে মেশিন থেকে, এই যে জল জল দিচ্ছি দেখো। এখানে কটা বেগুন গাছ আছে, বেগুন গাছ কটা জল দেবো, জল দেওয়ার পরে কটা সার দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা তোমরা একটু দেখো ভিডিওটা, তোমরা না দেখলে তো হবে না, তোমাদের আশায় তো পথ চলা বন্ধুরা।
সকালে সিদ্ধ ভাত, হ্যাঁ উচ্চা সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, লঙ্কা সিদ্ধ,
বসায় দিছ? ও এই দেখো আমাদের সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর অল্পক্ষণের মধ্যে হয়ে যাবে।
আর শাক তুলবো, শাক রান্না করবো।
ও কি শাক?
দেখ কি সুন্দর গিমাই শাক, দেখছিস? এই দেখ
দারুণ হয়েছে গো, একদম কচি হয়েছে, দারুণ লাগবে রান্না করলে।
গিমাই শাক।
বাহ, আর কত তুলবা? আর তুলতে হবে না, আজকে রাখো, আবার অন্যদিন তুললে খাওয়া যাবে।
আর একটুখানি হয়ে যায়।
তাই?
হ্যাঁ এগুলা কষি না। দেখ কি সুন্দর শাক, দেখ
দারুণ কচি গো।
তুলস না তো, তুলে দিলে তোরা রাঁধে দিতে পারবি। খাবি দুপুর বেলা
এই তো আমাদের সিদ্ধ ভাত হয়ে গেল। তাকে জল দিলাম, ভাত হয়ে গেছে, মার জল গরম গরম, উষ্ণ গরম আছে, খেয়ে নেবে। দেখো কি সুন্দর খাচ্ছে। কি দেওয়া আবার কড়াইতে? ও শুকনো লঙ্কা, ওই দেখো শুকনো লঙ্কা ভাজছে।
লঙ্কা
সকালবেলা আমাদের এই সিদ্ধ ভাত হয়ে গেল, এই আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলবে। এই দেখো আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, বেগুন সিদ্ধ, লঙ্কা সিদ্ধ, সব কিছুই সিদ্ধ। এই উপরে বসে গেছে বাবা দেখো টেবিলে, নিচে বসতে পারে না, আর আমরা নিচে বসে গেলাম। এই মা দিচ্ছে দেখো, এই
কষ্ট কি লাগে, পারতাম না ঘর মুছতাম না, বিশাল কষ্ট।
মূলো দিয়ে কি করবা? মূলো দিয়ে
মূলা দিয়ে এই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করবো, মূলা দিয়ে আর বেগুন দিয়ে
পুরো কটা বস্তায় ভরতে হবে বন্ধুরা, ভরে এটা ওজন দেবো, তারপরে আমার মামার ছেলে নেবে, ও পুকুরে মাছ চাষ করে তো, পুকুরে দেবে, ভরে তারপর নিয়ে যাবো। প্রায় হয়ে গেছে, অল্প কটা বাকি আছে।
তরকারি করবো, এটা শাক করবো আর এটা মাছের চচ্চড়ি করবো।
আর এটা শাক, গুমা শাক, আর এটা নিরামিষ তরকারি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা কি কি রান্না করবে মা সে তো তোমাদের বলে দিল, কিন্তু চেষ্টা করো বাকিটা শেয়ার করার জন্য। কিন্তু আমি একটু অন্য কাজে যাচ্ছি, ওখান থেকে এসে যদি না পারি তাহলে কিছু মনে করো না বন্ধুরা, প্লিজ। কি করবো, অন্য গরুর ঘাস তুলতে যেতে হবে, যে যাই এসে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন? রাখছি। লঙ্কা পেঁয়াজ বাটাটা কিসে দেবা?
এই চচ্চড়ি জিরা বাটা দিলাম, লঙ্কা বাটা, হলুদ, কাঁচা তেল দিয়ে যে মাখাবো।
করে দিও।
সব মশলাটা দিয়ে জিরা বাটা দিছি, লঙ্কা বাটা দিছি, পেঁয়াজ বাটা দিছি, বরবটি দিছি, বেগুন দিছি আর মূলো দিছি। এইটা দিয়ে দিলাম, এই ঢাকা দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেলে খালি নামাই দেবো।
আজকে খুদ বেশি হয়ে গেল নাকি?
হ্যাঁ,
আইডিয়া করতে পারিনি গো, আজকে খুদটা বেশি হয়ে গেল। যাকগে
ও মা,
চচ্চড়ি হয়ে গেল দেখো।
শাকটা এই তো ওখানে খালি বহাই দেবো, কি করে লাগে শাকটা বহাইলে। শাক বসাবো। ফোড়নে কালি জিরা দিলাম, দিলাম কাঁচা লঙ্কা দিলাম, এই যে কাঁচা লঙ্কা, রসুন একটু পেঁয়াজ দিলাম, একটু তেলও দিলাম, রসুন পেঁয়াজ একটু তেল। আরে আমার নাতে খাই নিরামিষ, ওর জন্য করতে হয় আলাদা। ওর জন্য কালি জিরা দিয়ে দিলাম প্রথম, লবণ একটা হয়ে গেল, এই তো নামাই দিলাম।
এখন কি বসাবা?
নিরামিষ তরকারি, ওই যে মাছ খায় না, নিরামিষ খায়।
বৈষ্ণবের তরকারি।
হ্যাঁ, কালি জিরা দিলাম ফুরন তরকারি, একটুখানি জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা লঙ্কা দিয়ে দিলাম। এই যে গিমাই শাক, এই যে নিরামিষ তরকারি, আর এই যে ছোট মাছের চচ্চড়ি। আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।